আরে আইতাছি তো।
এই ফকিন্নির বাচ্চা, চাকরের বাচ্চা চাকর, কতক্ষণ ধরে আইসা কারেন্ট বিল দিতেছি? হ্যাঁ, তুই কোথায় ছিলি?
এরকম ব্যবহার করতেছেন কে মা?
তোর মতো চাকরের সাথে আমি কি ব্যবহার করবো রে?
এটা কেমন কথা কইলাম মা? আমি কি চাকর তুমি কি জানো?
এই কি জানতো রে, তোর পোশাক আশাকে দাদা, তুই তো চাকর।
পোশাক দেখলি মনে হয় চাকর।
এই আরেকটা বাড়তি কথা বলবি তোকে থাপ্পড় দিয়ে গেলে তা তুই গলে নিয়ে যাব। বেয়াদব আস্তে একটা।
এটা কেমন কথা কইলাম মা? থাপ্পড় দিবা?
আরে তোরা আসছিস, ভালো আছিস আপু? ভালো আছেন ভাইয়া?
ভালো থাকা ভালো আর কোথায় থাকলাম? আইসা কতক্ষণ ধরে দাঁড়িয়ে রইছি, কারেন্ট বিল দিতে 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 হাত ব্যথা হয়ে গেছে। এই চাকরের বাচ্চা দেরি করে গেট খুলছে, আবার আমার মুখে মুখে তর্ক করতেছে। কেমন কাজে লোক রাখছিস তুই?
স্যার ও তো ওনার কথা, উনি না এরকমই। যাও তোমরা ভেতরে যাও, আমি গেটটা লাগাই দিতেছি।
আসো। ফকির।
আপনিও না এমন দেখতেছেন, আমার বোন আসছে, বোনের জামাই আসছে, তাদের সাথে একটু ভালো ইয়া করতে পারেন না, ব্যবহার করতে পারেন না। শোনেন, ওরা যে হয়তো জানে না আপনি আমার শ্বশুর, জানানোর কোনো দরকার নাই। তাছাড়া আপনার এই অবস্থায় দেখলে ওরা আমার উপর সিসি করবো।
যে তোমার বোন
তো ঠিকই তো করছে, আপনি যেরকম ব্যবহার করছেন আপনার সাথে তেমনই করছে।
তো ব্যবহার এমন কে?
আপনি যে যে বাড়ির ভেতরে এরকম কাজের লোক সেজে বয়া থাকেন, আপনার কাজের লোক ছাড়া আর কি মনে করতে পারে? আপনি তো এখন পর্যন্ত ওই যে বয়স হয়ে গেছে, গেট আপ আর পাল্টাইতে পারেন নাই, গেট আপ যেতেই দেখতেছি আমি, মনে হয় আপনার কিছু নাই।
এই শোন, এসব কাজের লোক না বাসায় রাখিস না।
আচ্ছা ঠিক আছে।
আইসা দাঁড়িয়ে রইছিস কিসের জন্য? কখন আইসা বসে রইছি? এক গ্লাস পানি নিয়ে যা। হলো তোর কান দিয়ে কি কথা যায় না? দাঁড়িয়ে রইছিস কিসের জন্য?
কি হলো, আপনি এইখানে এখন এরকম তার খাম্বার মতো দাঁড়ায় রয়েছেন কেন? যান গিয়ে এক গ্লাস পানি এনে দেন।
কেন আমি বাড়ি এনে দিব? আমি কি বাসার চাকর?
এই তুই চাকর না তাহলে এই বাসার কি? হ্যাঁ
এই মেয়ে একদম চুপ, একদম চুপ। তুমি তো বেদব কেন? তুমি তো বেদব কেন? তুমি কি জানো আমি বাসার চাকর?
এই আপনি আমার বেয়াদবের কি দেখছেন? হ্যাঁ
এই চাকরের চাকর বলবো তাহলে কি বলবো?
এই যে হ্যালো, কাকে চাকর বলছেন? উনি আমার বাবা। কি আপা, আপনি চেনেন না আমার বাবাকে? নাকি না চেনা ভান করতেছেন? কেন আমার বাবাকে অপমান করতেছেন কেন? তা আবার আমার বাড়িতে থাইকা আমার সামনে করতেছেন।
ও এইটা তোমার বাবা? আসলে না আমি ভুলেই গেছিলাম যে উনি তোমার বাবা। আমরা তো ভাবছিলাম উনি কাজের লোক।
কেন কেন ভাবছেন উনি কাজের লোক? হ্যাঁ, উনার শরীরে কি কোথাও লেখা আছে উনি কাজের লোক?
তাহলে আর কি ভাববে? ভাবার মতো আর কি আছে? তোমার বাবার যে পোশাক আশাক, যে গেট আপ, এই গেট আপে উনি আর কি, মানে ওনাকে আর কি ভাববে? তাই ওনাকে আমার বোন আর বোন জামাই কাজের লোক ভেবে দিয়ে একটা কথা শোনাইছে, আর তাতে এত রিয়াক্ট করার কি আছে বুঝলাম না।
কি রিয়েক্ট করার কিছু নাই? তোমার বোন, তোমার বোন জামাই আমার বাড়িতে এসে তোমার সামনে আমার বাবাকে অপমান করতেছে, যা তা বলতেছে, তোমার রিয়েক্ট করার কিছু নাই? মানলাম ওরা ভুল করছে, কিন্তু তুমি, তোমার তো শ্বশুর, তোমার সামনে তোমার বোন, তোমার বোন জামাই আমার বাবাকে অপমান করতেছে, আর তুমি মজা পেতেছো?
আরে ভাই হয়েছে তো, একটা মিস্টেক হয়ে গেছে, এখানে রিয়েক্ট করার কি আছে বলেন তো? আর আপনার যেটা বাবা পোশাক আশাক কোনো অ্যাঙ্গেলে মনে না যেটা আপনার বাবা, যে কেউ ভাববে এটা চাকর বা কাজের লোক।
কেন পোশাক আশাক দেখে আপনি আমার বাবারে জাজ করে ফেললেন যে সে কাজের লোক? হ্যাঁ, তারা কি আগে কখনো দেখেন নাই আপনারা? আমার বাবা না এভাবেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা আমি যত দামি পোশাক এনে দিই না কেন লাভ নাই। আমি তারা অনেক দামি দামি পোশাক এনে দিচ্ছি, কিন্তু সে কি করছে বল? সেই নর্মাল লুঙ্গি আর একটা পাঞ্জাবি পরে আছে। কেন? সে কমফোর্ট ফিল করে। কিন্তু সে আপনাদের মতো লাখ লাখ টাকার ড্রেস পরে শো অফ করে না, সে পছন্দ করে না। ঠিক আছে? আসলে দামি পোশাক আশাক পরলেই না ভিতর থেকে মানুষ হওয়া যায় না। আর তুমি, তোমার কাছ থেকে এটা আমি আশা করি নাই। তোমার ফ্যামিলি আইসা আমার বাবাকে অপমান করে, আর তুমি দাঁড়ায় দাঁড়ায় চুপচাপ দেখতেছো।
অনেক হইছে, এবার থামো। ওদেরকে না শাসায়া তোমার বাবাকে পরিবর্তন করো, নয়তো যে কেউ এসেই এই মিস্টেকটা করবে। তোমার বাবাকে আমি কতবার বলছি, বাবা আপনি একটু ভালো পোশাক পরেন, ভালো পোশাক পরেন, উনি পরবে না।
শোনো বৌমা, আর কথা বলো না, আর কথা বলো না। তুমি আমার নতুন দেখতেছো, নতুন দেখতেছো, আমার আর লুঙ্গি পাঞ্জাবি এগুলো পরতে ভালো লাগে, দামি পোশাক আশাক আছে না, এগুলো ভালো লাগে না। আর ভালো পোশাক পরা লাভ কি যদি আমার ব্যবহার দ্বারা, আমার আচরণ দ্বারা অন্য মানুষ কষ্ট পায়? এমন দামি পোশাক পরা কোনো লাভ নাই যদি ব্যবহার সুন্দর না হয়। আচ্ছা মা, তোমার হাজবেন্ড মানে তোমার স্বামী, উনি আমাকে না চিনতে পারে, কিন্তু তুমি তো আমার চিনো। আমাদের বাসায় কতবার আসছো, তুমি আমার দেখো না? তো তুমি আমার চিনা, আমার সাথে কি ব্যবহারটা করলা? কথা বলো, আমার সাথে হাত তুলতে চাইছো, আমার থাপ্পড় মারবা, তুমি এটা বলছো, কেন এই কাজটা করলা? আর তোমার কাছ থেকে এরকম ব্যবহার আমি আশা করি নাই। শোনো মা, আমি যতটুকু জানি তোমার শ্বশুর শাশুড়ির সাথে থাকতে পারো না, কেন আজ বুঝতে পারতাছি এরকম ব্যবহার করো না, তার জন্য তোমাকে বাইর করে দিছে।
চলো তো, এদের সাথে কথা বলে আর কোনো লাভ নেই, বুঝছো? চলো। আর শোনো, যেহেতু চলে আসছে, দুপুরে খাওয়া দাওয়া করে দিও। খাওয়া দাওয়া করে কিন্তু যায়, কিন্তু না করে আবার যায় না।
হ্যাঁ চলো তো।
আপনি কোথায় যাচ্ছ? খাওয়া দাওয়া করে যাও।
না থাক, আজকে আর খাবো না। আসো।